প্রেমের দোলা, আরে প্রেমের দোলা, লাগর দোলা, মনটা দোলায় হাই। এই তোমার প্রেমে দুলবো ওই নাগর দোলায়, তোমার প্রেমে দুলবো ওই কেঁদুলি মেলায়, তোমার প্রেমে দুলবো ওই নাগর দোলায়, তোমার।
জয়কারা।
তো hello guys, welcome to my new vlog. তো আজকে আমরা এসেছি বাঁকুড়া
মেলা দেখতে, মেলা মেলা বাঁকুড়া লোখাতোড়ে মেলা দেখতে এসছি।
তো তোমাদের দেখাবো কোথায় কি বসেছে দোকানদানি, সব কিছু ঘুরবো। আমরা যা যা দেখবো তোমরাও তা যা দেখতে পাবে।
না, আমরা শুধু মিয়া দেখবো। ঠিক।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
করে নিয়ে
দাঁড়া,
এগুলো হচ্ছে অরিজিনাল মানুষের মাথা।
একটা
ভালো ভালো।
আজ খেলা, আজ খেলা, আজ খেলা, আর কিছুক্ষণের মধ্যে।
এই রে বন্ধ বন্ধ বন্ধ। তোমরা যদি কেউ চাপতে চাও দোকানে অ্যাড্রেস দিয়ে দেবো, চলে আসবো কালকে। ভিড়টা দেখ, খেলা ছবি তোলা, চারদিকে শুধু ছবি তুলছে, মিয়া চিলা দেখা। আমাকে একা, আমাকে সিঙ্গেল মামা চলে আসছে, লাল্লা মামা আমরা।
গাইস, আমরা সিঙ্গেল হন্ডা।
আমাদের কেউ নেই
ইয়ার আছে একটা ম্যারেজ,
না গো, নাই না কেউ।
ইয়ার আছে দুটো,
পাঁচটা আমাকে বিয়ে হয়ে গেছে, ছিল বাবা মা
আটটা বেটা আমার।
বন্ধ। তো গাইস ভিড়টা দেখো এখানে, মানে এত ভিড় যাওয়া যায়নি, একটু যাওয়া যায়নি, এই চিপে দিচ্ছে। এইখানটা একটু ফাঁকা হয়েছে। তো ভিড় দেখো, ভিড় এই দেখো, আমাদের বের করবে, তুলে ধরে বের করবে। ভিড় দেখো, ভিড় দেখো, ভলেন্টিয়ারও বাগাতে পারছে না, এত ভিড়। চিপা যাচ্ছে, চিপা যাচ্ছে সব। আর মালও মারা আনখানকার রয়েছে, যেতেও মানে ঘর মারা।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
দেখো দেখো দেখো, ভিড়টা দেখো, দেখলে ঠাকুর দেখাবো না মারা, বেশি দেখলে তোমরাও পাগল হয়ে যাবে। দেখো একটা জিনিস দেখাচ্ছি, কালী ঠাকুর তো পূজা করা হয়, এখন হচ্ছে কালী ঠাকুর রাস্তা রাস্তা ঘুরে বলছে, দেখো দেখাচ্ছি।
নতুন কালী ঠাকুর আইছে আমাদের এখানকে।
What is, what happen? Joy Kara হরে না। মারা কি রে মারা, দেখলে বন্ধুরা ঠাকুর মারা রাস্তায় ঘুরে বলছে। না এটা বলা উচিত হয়নি, কিন্তু এটা ব্লগ মনে করে বলছি, ঠিক আছে? তো কিছু মনে করো না যে এরকম বাখান দিলাম, ঠিক আছে? যাই হোক বাখান বাখান দেবো নি মারা। দেখো এখানে হচ্ছে সব রকম খাবার হোটেলও করা হয়েছে। আর আমার কিন্তু মারা এই লাগে, দেখো মারা এইটা।
পরবর্তী সাদা টিকিটের খেলা করবো। 2 3 4 যার কাছে নিয়ে আসবেন। সাদা টিকিট আরম্ভ হলো খেলা। এখনকার সাদা টিকিটের খেলা চালু শুরু আরম্ভ হলো। এটা লাগেনি, আপনার লাগেনি, এটা নিয়ে দাঁড়িয়ে থাকলে তো হবে না।
চ মারা হাতে এগোরায়
2 3 4 একটাই মাসিমা সব পুরস্কার।
ঢুকছি দোকান তোলায়, দোকান তোলায়।
মাসিমা পেয়েছে, দাও দুটো সান্ত্বনা মাসিমা
কেমন লাগছে বলবে একটু কমেন্ট করে।
107 নম্বর, 106 নম্বরকে সান্ত্বনা, 108 নম্বরকে সান্ত্বনা। সাদা টিকিটের 106, 107, 108। চলে গেল 12 গামলা, 12 গামলা, 12 গামলা, 5 টাকার টিকিটে। চলুন, কার কাছে আছে? কে পেয়েছে সাদা টিকিটে 106 নম্বর, 107 নম্বরকে প্রথম পুরস্কার এটা হয়নি। হ্যাঁ, 107, 108। দিদি ভাই পেয়েছে, আবার একটা
চ রে গেলা চ।
প্রেমের দোলা, আরে প্রেমের দোলা, লাগর দোলা, মনটা দোলায় হাই। এই তোমার প্রেমে দুলবো ওই নাগর দোলায়, তোমার প্রেমে দুলবো ওই কেঁদুলি মেলায়, তোমার প্রেমে দুলবো ওই নাগর দোলায়, তোমার।
দেখো এইখানে ভিডিও দেখো, এইখানে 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 ভিডিও দেখো আমার। না সাহেব ভালো শীতকালে গরম করছে তো, শীতকালে ঘাম দিয়ে দিল। তো গাইস চলে এলাম বাঁকুড়া থেকে নিয়ে, একদম পুরো বাতাসে, মানে এত কুয়াশা, ঠান্ডাকালে আবার vlog করে নাকি তোমাদের জন্য, তবু তাও করছি আমি, ঠিক আছে? আমার এত কষ্ট করে করছি, লাইক সাবস্ক্রাইব যাই হোক করবে, ঠিক আছে? নাহলে কিন্তু মাহফিল লেগে যাবো আমার তোমার সাথে, ঠিক আছে? আর
তো গাইস এই নেশার ঘরে একটু চেঁচিয়ে দিল, মদ খেয়ে আছে বেদম, নেশার ঘরে যাওয়ার পারলো বলে দিল। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে সবাই। দেখা হচ্ছে পরের ভিডিওয়, তখনকার লিগে বাই বাই।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।